আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি বাড়ির ডিজাইন নিয়ে দেখাবো। এটি হলো আপনার দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেছে। এখন এই একতলা শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকার মতো খরচ হয়েছে এটা আজকে আপনাদের এই ভিডিওতে বলে দেব। এবং আমাদের চব্বিশ সালের যেই আপডেট যেই রেটটা আছে সেই রেটটাও কিন্তু বলে দেব। কাজটি কমপ্লিট হয়েছিল দুই হাজার তেইশ সালে, কিন্তু আজকে যেহেতু দুই হাজার চব্বিশ সাল, এখন এই দুই হাজার চব্বিশ সালে কত টাকার মতো খরচ হবে সেটাই তো প্রশ্ন। এখানে হলো আমরা রুম পাবো হলো চারটি, আর টয়লেট পাবো হলো আপনার দুইটি, কিচেন পাবো একটি। এখানে কিন্তু দুই ভাইয়ের জন্য ওই বাড়িটি করা হয়েছে। কিচেন একটি, কিন্তু দুইটা বেডরুম করে দুই ইউনিট। তো এখন আমাদের যে সামনের যে দুইটা ব্যালকনির চাল দেখতে পারছেন, এই চাল দুইটা কিন্তু আমি করে দিয়ে আসছিলাম এই বাড়িতে, কিন্তু কাজটি ছিল আমার বড় ভাইয়ের। কিন্তু ওই কাজটির যে চালের ভিডিওটি সেটি কিন্তু আপনারা অবশ্যই পেয়ে গেছিলেন। এখন দেখেন, আমরাও কিন্তু বারিন্দার চাল করি এবং অন্য মানুষও কিন্তু বারিন্দার চাল করে। তাদের চাল কীরকম দেখা যায় আর আমাদের চাল কীরকম দেখা যায় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কোনো অসুবিধা নাই। আমাদের কাজটা যদি খারাপ হয় সেটাও বলবেন, যদি ভালো হয় ওইটাও বলবেন। আমাদের তিন চালের যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনার ভাইরালের উপরে। তো এখন উপরে চলে গেলাম। উপরে চলে যাওয়ার পরে দেখলাম ছাদে যে আপনার রডগুলো সিঁড়ির জন্য রেখেছে সেই রডগুলো কিন্তু ভালোভাবে রেখেছে, এবং ছাদের উপরে যেই রডগুলো অস্টিচ বেশি আছে সেই রডগুলো কিন্তু ভালোভাবে রং করে দিয়েছে। এখানে হলো স্কোয়ার ফিট হিসাব করতে গেলে চোদ্দোশো স্কোয়ার ফিট পাবো। তো চোদ্দোশো স্কোয়ার ফিট এখানে যেহেতু এটা কনসাল, এরকম একটি বাড়ি করার জন্য আমাদের কাজের যে রেট আছে সেই রেটটা হবে আমাদের এলাকার ভিতরে হইলে আপনার পড়বে দুইশো বিশ টাকা, আর যদি বিম ছাদ হয় তাহলে আপনার দুইশো ষাট টাকা হবে, ছয় ইঞ্চি বিম হইলে, ছয় ইঞ্চি কিংবা সাত ইঞ্চি বিম হইলে। আর আপনার যদি আমাদের এলাকার থেকে দূরে হয় তাহলে আপনাদের সাথে কন্ট্যাক্ট হবে, সেটা আবার আলাদাভাবে। কিন্তু এই কাজের রেট কিন্তু দেখা গেছে আগে কিন্তু আপনার একশো নব্বই টাকা করা যেত, কিন্তু এখন লেবার মিস্ত্রির টাকা বাড়তি, সব কিছু বাড়তি কারণে হলো একটু আমাদের মিস্ত্রি মজুরি বাড়তির জন্য হলো আমাদের রেটটাও কিন্তু বাড়তি চলে গেছে। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু ডিজাইনটা খুব অসাধারণ লাগছে, সামনে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা, কারণ এখনও বাড়িটি রং করার কমপ্লিট হয় না, এখনও সিলার মারি রাখছে, রং করলে আরও সুন্দর হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন। আর যে বাড়িটি বাড়ি করেছেন সে বাড়িটি কিন্তু তারা কিন্তু দুইটা বাড়ি এখনও বাংলাদেশে নাই, তারা সৌদি আরবে আছে। যদি তারা যদি ভিডিওগুলো দেখে তাহলে তারা ধনজন কিন্তু ভালো করে কমেন্ট করবেন আপনাদের বাড়ির যে ভিডিওটা যদি পাওয়ার জন্য। আশা করি এরকম।